सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का संगम है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গত পরশু দিন ম্যান্ডির ভিডিওটা পাবলিক হওয়ার পরে অজস্র ভিডিও নেমেছে, অজস্র ভিডিও নেমেছে। আমি এই দুটো দিন একটু ব্যস্ত ছিলাম, তাই এই ভিডিও এটা নিয়ে ভিডিও করা হয়নি, ঠিক আছে? মানুষের রিয়াকশান আরও আমি দেখছিলাম, আরও কার কার রিয়াকশান আসে, কি কি রিয়াকশান আসে, ঠিক আছে? তো সেই জন্য আমি অপেক্ষা করছিলাম আজকে মানুষের রিয়াকশান এবং তাদের প্রশ্ন এবং তাদের কিছু কমেন্টস নিয়ে আমি কিছু কথা বলবো, যার মেন কেন্দ্রবিন্দুতে রয়েছে ম্যান্ডি আর আমি, সাথে স্যান্ডি তো অবশ্যই রয়েছে। তো প্রথম ভিডিও খুব স্বাভাবিকভাবেই আসে কার তরফ থেকে? কিমার তরফ থেকে, ঠিক আছে? কিমা, বাপ ভাতারি 24 বছর পর্যন্ত ছিলাম রে, এখন আমি স্বামী ভাতারি আছি, কিন্তু কি করবি বল? তুই তো বলতে পারবি না স্বামী ভাতারি, কারণ তুই নিজে বাপ ভাতারি ভাতার শব্দটাকে তুই খারাপভাবে নিচ্ছিস আর মানুষের কাছে প্রেজেন্ট করছিস। তো তুই যেই ভাষায় কথা বুঝবি, আমার তো তোকে সেই ভাষাতেই বোঝাতে হবে না। তা তুই যদি আমাকে বাপ ভাতারি বলিস, আমি স্বামী ভাতারি থাকা সত্ত্বেও, তাহলে তোকে কি বলবো? কাজল ভাতারি? তাহলে তোর ক্ষেত্রে এই কথাটা যায়, বলবো না? থাক, বলবো না, কারণ এটা নিয়ে আমার অনেক ডিটেলসে বলার আছে, ঠিক আছে? তোকে যারা ভালোবাসে, তোকে যারা কাভার করার চেষ্টা করে, তাদেরকে আমি কিছু শোনাবো, সেটা এখন না, সেটা যথাসময়, এখন কিচ্ছু বলবো না। তা তোর রিয়াকশানটা কি ছিল? ছি ছি ছি। কাকে ছি, কাকে উদ্দেশ্য করে ছি বলেছিস? ম্যান্ডিকে উদ্দেশ্য করে ছি বলেছিস। কেন বলেছিস? আমার সাথে বোঝাপড়া করে নিয়েছে এই কেসের স্বার্থে, তার জন্য ছি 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 বলেছিস। আর কি বলেছিস? ফেলা থুতু চাটার কথা। আমি প্রথমেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, যদি তোকে নিয়ে কখনো কথা ওঠে, অবশ্য উঠবে তো অবশ্যই, যে লাজ লজ্জা তোর বিন্দুমাত্র নেই, সুতরাং এই কথাটা বলাটা একদমই অন্যায় হবে আমার, যে তোর লজ্জা করলো না এই কথাটা বলতে, এই কথাটা আমি বলতেই পারবো না। কারণ তোকে নিয়ে যারা যারা নোংরা নোংরা কথা বলেছে, মানে কি বলবো, ওই কালকে দেখলাম আমি রি বলে সম্বোধন করেছি, ঠিক আছে? কাকে বলো তো? ওই যে শিয়ালকে, যাকে সবাই শিয়াল ডাকে, তাকে রি বলে সম্বোধন করেছি, সে পরবর্তী ভিডিওতে আমাকে দালাল দিদি বলল। মানে সম্মান বলো, ভালোবাসা বলো, যাই বলো না কেন, যা দিয়েই আমি রি নামটা নিয়েছি, নিতে পারে না, কি করা আর যাবে? তো ওই শিয়াল থেকে শুরু করে এখন এই যে ঝুলন্ত হাতি পর্যন্ত প্রত্যেকে তোকে অপমান করে ভিডিও নামিয়েছে, তুইও বলেছিস, তাই তো? তাহলে এখন যে তাদের সাথে গলা জড়াজড়ি করছিস, তার মানে তুই যে বললি থুতু অনেক দিন পড়ে থাকলে তার মধ্যে জীবাণু হয়ে যায়, তাহলে বলবো পচা ব্যাকটেরিয়া ধরা, মানে কি ওটাকে কি বলা যায় বল? সেই থুতু তুই আবার চেটেছিস, তোরা সবাই সবাই থুতু চেটেছিস। আর আমি ম্যান্ডির বাড়িতে গেছি, সেটা নিয়ে তোর এত ছি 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 কোথার থেকে বেরোচ্ছে রে, কোন জায়গা থেকে বেরোচ্ছে? আজকে এই যে তোকে সবাই কাজলদানি কাজলদানি কাজল ঘষতে যায়, সেই কথাটা কোথা থেকে আমরা জানতে পেরেছি? এই ঝুলন্ত হাতির কাছ থেকে জানতে পেরেছি। অথচ সেই ঝুলন্ত হাতির সঙ্গে এখন তোর গলায় গলায় ভাব, তোর মুখ থেকে ছি ছি থুতু চাটাচাটি এই সমস্ত কথা মানায় বল? মানায় কি না? গাজনি টাইপ লোক তোরা, নিজেরা কি কুকর্ম অপকর্ম করে বেরিয়ে এসেছিস, এখনো বেড়াচ্ছিস, তার সম্পর্কে কোনো আইডিয়া নেই। বলতে হবে বলে দিলাম, তাই না? সেই দিনই তোকে বলতে পারতাম, তোর ভাষাতেই তোকে বলতে পারতাম, বাট না, অতটা প্রায়োরিটি দেওয়ার কিচ্ছু নেই, তোকে কেন অত প্রায়োরিটি দিতে যাবো, তাই না? তো এই যে <clears throat> তুই কথায় কথায় বলিস না ম্যান্ডি খারাপ অবস্থায় থেকে আমাকে ফোন করেছে, একদমই না, নর্মাল অবস্থায় থেকে ফোন করেছে, নর্মাল অবস্থায় থেকে ফোন করেছে। পাস্ট নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, তুই এই কথাটা বারবার বলিস, তার জন্যই বললাম নর্মাল অবস্থায় থেকেই ফোন করেছে। কি গর্দভ যে তোর মতন ফোন করবে? করতে করতে ফোন করেছিলিস তুই ঝুলন্ত হাতিকে, ঝুলন্ত হাতি নিজের মুখে বলেছে যে তো তুই ওই মানে কি বলবো নোংরা অবস্থায় থাকা অবস্থায় তুই ফোন করেছিলিস ঝুলন্ত হাতিকে, আর বলেওছিলিস যে ছবি পাঠাবো, কি পজিশনে রয়েছে ছবি পাঠাবো, আর এই কথাগুলো ঝুলন্ত হাতিই বলেছে। আবারও মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, লজ্জা করে না? বলতে পারবো না, কারণ তোর লজ্জা যে নেই সেটা আমরা সবাই জানি যে তোর লজ্জা নেই। ওই মানুষটার নামটা কি সেটা পর্যন্ত ঝুলন্ত হাতি বলেছে, মানে ঝুলন্ত হাতি তোর একাধিক পরকীয়ার মধ্যে এই পরকীয়ার সম্পর্কটার কথা ওয়াইটিতে ছেড়েছে, ছড়িয়েছে, আর তার সঙ্গে বসে বসে একসাথে স্ক্রিন শেয়ার করা, গলায় গলায় খাতি, সমস্ত কিছু। কি বলবি নিজেকে, কি বলবি? আচ্ছা, এই তো গেল, ওকে বললাম না ওকে বলে কোনো লাভ নেই। তারপরে আসি, বলছে যে ম্যান্ডি এটা চাল করেছে যে কেস দিয়ে তো আমার মুখটা বন্ধ করতে পারছে না, তার জন্য বাড়িতে ডেকে মাংস ভাত খাইয়ে তারপরে ওকে নিয়ে বলা বন্ধ করিয়ে আমার যাতে ভাতে মারতে পারে সেই চেষ্টা করছে।
তোর কোনো আইডিয়া নেই, তুই কি বলছিস না বলছিস তোর কোনো আইডিয়া নেই। আমি সোশ্যাল মিডিয়াতে যা দেখব সেটা নিয়ে বলার অধিকার শুধু আমার না, সবার রয়েছে, সবার রয়েছে, বুঝতে পেরেছিস? তাই ও আমাকে খাসি খাওয়াক, হ্যাঁ, পাঠা খাওয়াক, মুরগি খাওয়াক, যাই খাওয়াক না কেন, ও আমার মুখ বন্ধ করতে পারবে না, আর আমি মুখ বন্ধও করব না। অনেকেই বলেছে যে এইবার হয়তো ম্যান্ডিকে নিয়ে সেই রকম একেবারে জবরদস্ত ভিডিও পাবো না আমরা। কে বলেছে তোমাদের? কে বলেছে? ম্যান্ডিকে নিয়ে যেরকম ভিডিও করছিলাম সেরকম ভিডিওই আসবে, কারণ এটা আমার নিজে, আমার চ্যানেল, আমার পেশার জায়গা, কোনো রকম কোনো কম্প্রোমাইজ হবে না। তবে হ্যাঁ, এটা আমাকে মাথায় রাখতে হবে, যেটা আমি মাথায় রেখে অলরেডি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি অনেক দিন ধরে, এবং তোমরা সেই ভিডিওর প্রশংসাও করেছো আমার, যে তোমার এখন ভিডিও ভালো হচ্ছে, ভিডিও টু ভিডিও করছো খুব সুন্দর। তো সেই জায়গাটা আমাকে কেউ বন্ধ করতে পারবে না। হ্যাঁ, তো সুতরাং তুই এই সমস্ত ফালতু, তোর তো থার্ড ক্লাস চিন্তাভাবনা, ওইগুলো করিস না যে ও আমাকে মুখ বন্ধ করার জন্য ডেকেছে। আর হ্যাঁ, অনেকেই বলছে আমি নাকি পায়ে গিয়ে জড়িয়ে ধরেছি। আচ্ছা, আমি পায়ে জড়িয়ে ধরেছি, পায়ে জড়িয়ে ধরে ক্ষমা চেয়েছি না আমরা একে অপরকে পরস্পর গলা জড়িয়ে ধরেছি, আমরা একে অপরকে চুম্বন করেছি, সেটা তো সবাই দেখেছে। তারপরেও না এদেরকে বলতে হবে যে আমি ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে গেছি আর পায়ে ধরে ক্ষমা চেয়েছি। এই যে ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে যাওয়া, এটা একজনের, ওটা বলে না, মানবিকতা, মানবিকতা। আজকে আমার সঙ্গে ওর দেখা হয়েছে, আমি ওর বাড়িতে গেছি, ভবিষ্যতে আর কোনোদিনও যাবো কিনা তার কোনো ঠিক নেই। এক তো আমি কোনোদিনও ভাবিও নি যে ওদের বাড়িতে আমি যাব, গেছি, তারপরে আর যাবো কিনা, আর দেখা হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। তার জন্য আমার যতদূর সাধ্য ছিল আমি নিজের পছন্দ করে নিজের ইচ্ছেতে আমি নিয়ে গেছি। আর তার আগেই দেখেছি যে ওরা আমার জন্য ভিডিওতে দেখেছি যে একটা শাড়ি কিনেছে, আমার জন্য একটা কিনেছে, সুজাতাদির জন্য একটা কিনেছে। তো সেখানটায় দাঁড়িয়ে আমার কর্তব্য, প্রথমে ওরা কিনেছে, আমি তার পরের পরের দিন, তার পরের পরের দিন হাবড়ায় গিয়ে শপিং করেছি। সেই ভিডিও আমি দেখাইনি, কারণ আমি জানতামই না যে আমরা ভিডিও করব আর সেটাকে পাবলিক করব। বুঝতে পেরেছিস কিমা? বুঝতে পেরেছিস? আমি জানতামই না। আমি গেছি আজকে ম্যান্ডির জন্য নেবো, স্যান্ডির জন্য নেবো না? ম্যান্ডি স্যান্ডির জন্য নিলে বাচ্চাটার জন্য নেবো না? আর আমি দেখেছি যে ওর ননদটা ওখানে রয়েছে, তা ওর বাচ্চার জন্য নেবো না? আশ্চর্য! ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে গিয়ে পায়ে জড়িয়ে, তোদের কোনো আইডিয়া আছে কি হয়েছে ওখানে? কোনো আইডিয়া করা লাগবেও না। ছোট করতে বসেছিস তো, বেসলেসভাবে ছোট করে যা। এই তো গেল কিমার কথা। কিমার সম্পর্কে একটা মানে অনেক বড় খোলাসা করব, এখন করব না, পরে করব। এবার আসি এপির কথা। আমাকে অনেকেই বলেছে যে এপি কি জঘন্যভাবে কথা বলেছে। আমি এখনও পর্যন্ত ভিডিও দেখতে যাইনি, আমি কিছু কথা শুনেছি যে একটা ভিডিও প্রথমে নাকি ভালো করেছে, তার পরের ভিডিওটা নাকি একেবারে নোংরার মতন করেছে। সেই ভিডিওটাতে কি বলেছে, আমাকে ডেকেছে, ম্যান্ডি ডেকেছে, কারণ হুল নাকি ফেরত আসছে, হুলের সঙ্গে আবার ম্যান্ডির যোগাযোগ হয়েছে, আর এরপরে ম্যান্ডি আবারও ঘর সংসার ছেড়ে বেরিয়ে যাবে, আর স্যান্ডি নাকি রাস্তায় বসে কান্না করবে। এরাই না কিছুদিন আগে লাইভে উঠে বলেছিল যে ওরা শান্তিতে সংসার করছে, কেন আমি ওদেরকে নিয়ে এখনও কাটাছেড়া করছি, এরাই না বলেছিল। তো আমি তো ম্যান্ডির পাস্ট নিয়ে ঘাটা কবে বন্ধ করে দিয়েছি। ওকে আমি যা যা বলছি তোমরা ভালো, তোমরা সাক্ষী যে ও আমার কথা অনুযায়ী কত সুন্দর কাজ করছে। শুধু আমার কথা অনুযায়ী না, তোমরা যা ওকে সাজেশন দিচ্ছ ওর ভালোর জন্য, ও সেগুলোও করছে, আর তার জন্য আমি অ্যাপ্রিসিয়েটও করেছি। তোমরা ভালো মতন জানো যে ও আমার কথাগুলোকে তোমরা কমেন্ট করেছো, তোমরা কমেন্ট করেছো বলে বলে তারপরে তার উত্তর দিত, তোমরা ভালো মতন জানো কিন্তু। তাহলে কিসের জন্য আমাকে উত্তরটা দিত? কারণ ও দেখছিল যে হ্যাঁ সত্যি তো এখন তো পাস্ট নিয়ে খাটা বন্ধ করে দিয়েছে, ভিডিও টু ভিডিও করছে। তাহলে এই যে আমার আর ম্যান্ডির মধ্যে যে একটা সমঝোতা, একটা যে বোঝাপড়া, সেটা নিয়ে এই অতিশিক্ষিত মহিলা যে কিনা একটা সার্ভিস করে, ভালো জায়গায় সার্ভিস করে, তার তো সবচেয়ে আগে খুশি হওয়ার কথা ছিল। সে এত বড় একটা জঘন্য কথা মুখ থেকে কি করে বের করলো? আর আমি ওদের বাড়িতে গেছি, স্যান্ডির পারমিশন ছাড়া গেছি? বা স্যান্ডির আমাকে ডাকা ছাড়াই আমি গেছি? প্রথম কথা, ওরা আমাকে ডেকেছে। দ্বিতীয় কথা, আমি সেই ডাকে একদম খুব সুন্দরভাবে সাড়া দিয়েছি। সবচেয়ে বড় কথা কি জানো তো, এখানটায় একার কারোর স্বার্থ নেই, এখানে ওদেরও স্বার্থ আছে, এখানে আমারও স্বার্থ আছে। সেই স্বার্থটা কি? এই সমস্ত কেস খামারি সরিয়ে দিয়ে একটু ভালো থাকা। সুতরাং এখানে যদি বলে একা এর স্বার্থ তার জন্য তুমি গেছো, না, এটা দুজনেরই স্বার্থ। যে যাই হোক আমরা দুজনেই দুই পক্ষ থেকে আমরা ভুল করে ফেলেছি, সেই ভুলটা শুধরে নেওয়ার সময় চলে এসেছে, ভাই কেস টেস সরিয়ে দিই। আর তারপরে দেখছে ম্যান্ডিও দেখছে স্যান্ডিও দেখছে যে এখন আমি ভিডিও টু ভিডিও করছি এবং কোনো রকম পাস্টের পিতেও আমি যাচ্ছি না, প্রয়োজন পড়ছে না। অনেকে বলেছিল না, খোদ ম্যান্ডিও বলেছিল যে পাস্ট নিয়ে না ঘাটলে আমার নাকি ভিউজ হয় না। আমি যখনই পাস্ট নিয়ে বলেছি তার কোনো না কোনো কারণ ছিল। এখন সেই কারণগুলোকেও আমি প্রায়োরিটি দিই না, দিই না আমি প্রায়োরিটি। ভিডিও টু ভিডিও করছি। আর আমার ভিডিও ম্যান্ডি যে কী ভালোবাসে সেটা তোমরা ম্যান্ডির ভিডিও দেখেই বুঝতে পারবা যে কি সুন্দর করে আমার কথা, আমার যদি কোনো জায়গায় ওর মতবিরোধ থাকে কত সুন্দর করে সেটাকে এক্সপ্লেইন করে। আমি তোমাদেরকে এর আগেও একটা ভয়েস শুনিয়েছিলাম যে ম্যান্ডি কিভাবে চায় যে আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি, ঠিক আছে? তবে হ্যাঁ, সেটা অবশ্যই হেলদি কন্ট্রোভার্সি, যাতে ওরা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে না পড়ে। একটা রাগ ছিল কোনো জায়গাতে, সেখান থেকে করেছি, সেটা আমাদের মধ্যে বোঝাপড়া হয়ে গেছে। সেটাকে নিয়ে ওই মহিলা এত জঘন্য কথা বলেছে যেটা কিনা নাকি কানে নেওয়া যাচ্ছে না।
জানি না উনি ওনার শিক্ষার কি পরিচয় দিচ্ছে। সবাই চেয়েছিল, এরা সবাই চেয়েছিল যাতে করে ম্যান্ডি স্যান্ডি সুস্থভাবে সংসার করে আর আমি যেন ইন্টারফেয়ার না করি। তো সেটাই তো হচ্ছে। এরা তাহলে কেন খুশি হতে পারছে না? কেন এরা খুশি হতে পারছে না? আমার তো বড় প্রশ্ন সেই জায়গাতেই। আমি ওদের বাড়িতে যাই বা রাস্তায় দেখা করি বা ওরা আমাদের বাড়িতে আসুক, একটা জায়গায় তো দেখা করতে হবে। এইসব কথা তো আর ফোনে ফোনে হয় না, এগুলো একটা সময় সাপেক্ষ আলোচনা। তো সেটা যদি হয়ে থাকে উইথ খাসির মাংস, এত প্রবলেম কি ভাই? এত প্রবলেম কিসের? আর যেহেতু আগে আমার আর ম্যান্ডির মধ্যে একটা গাঢ় সম্পর্ক তৈরি হয়েছিল, কোথাও না কোথাও দুজনের মধ্যে মানে চোখাচোখি হওয়ার পরপরই আমাদের সেই রাগ মানে কষ্ট কোথায় যেন ওই যে গলা জড়িয়ে ধরেছি সেখানটায় সব শেষ হয়ে গেছে। আমার তরফ থেকে তো শেষ হয়ে গেছে ভাই, আর ওর তরফ থেকেও শেষ না হলে পরে ওইভাবে আমরা একে অপরের সঙ্গে মিশতে পারতাম না। ভিডিওতে তো দেখেছো। তো যারা যারা তোমরা চাইছিলে যে ম্যান্ডি স্যান্ডি সুখে শান্তিতে সংসার করুক, তাদের তো আনন্দ হওয়ার কথা। এখানে দেখছি উল্টো চিত্র, এখানে উল্টো চিত্র। তাহলে এবার ভেবে দেখো যে এরা কি সত্যিই চেয়েছিল ম্যান্ডি স্যান্ডি সুস্থভাবে সংসার করুক? আমার তো মনে হয় না। তো যাই হোক, কে কি চাচ্ছে না চাচ্ছে সেইটা ভেবে আমার লাভ নেই, সেটা দেখেও আমার লাভ নেই। তো এই দুজনকে নিয়ে আমি বলিনি। আর ওই শিল্পীদি, ও মাথা পুরো গেছে, ও মাথা ওই ভিডিও শুরুতে দীর্ঘশ্বাস আর ভিডিও শেষে দীর্ঘশ্বাস, ও নিয়ে আমার আর কিছু বলার নেই। ওই মহিলা এমনিতেও মানে তালে ঠিক রাখতে পারে না, খোদ খোদ ভিউয়ার্সরাই বলে যে তুমি কি বলো না বলো কিচ্ছু মাথার উপর দিয়ে যায় না। যার ভিউয়ার্সরাই বোঝে না তার, আমিও তো একজন ভিউয়ার্স না, আমি ভিউয়ার্স না, আমি ভিউয়ার্স না, আমি রেগুলার ভিউয়ার্স মোটেও না। তো আমার ওনাকে নিয়ে কিচ্ছু বলার নেই, উনি যা খুশি বলতে থাকুক, ঠিক আছে। কিছু কিছু মানুষের কাছ থেকে এই সমস্ত কথাগুলো আশা করা যায় না। আজকে ওই এপিদি একটা লাইভে এসে বলেছিল এই ম্যান্ডি স্যান্ডি রিলেটেড যে আমি কোনোদিনও সুকে ঘোড়ামুখী বলিনি, উদ্ধার করেছো আমায়, উদ্ধার করেছো। অথচ সেই আমার সাথে ম্যান্ডি যখন বোঝাপড়া একটা হলো, তার জন্য ম্যান্ডিকে এই ভাষায় আক্রমণ করতে হবে তোমাকে, যে হুল আবার ফিরে আসছে। ছি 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 ছি, বেশি কিছু বলার নেই, কারণ আমি এইটুকুই শুনেছি, এইটুকুই বেশি নাকি মানে মানুষকে কটাক্ষ করে, ম্যান্ডি স্যান্ডিকে কটাক্ষ করে বলেছে, এর থেকে আমার আর কিছু বলার নেই। আর একটা কথা আগের দিন আমি বলতে ভুলে গেছি এই টুনি বুড়িকে নিয়ে, সেটা হচ্ছে এই যে টুনি বুড়ি বলেছে না যে স্যান্ডিকে নাইটি চুড়ি পাঠাবে, আমি টুনি বুড়িকে বলতে চাই, তুমি না তোমার ছোট জামাইকে ওই নাইটি চুড়ি স্নো পাউডার লিপস্টিক মানে যাবতীয় যা সরঞ্জাম থাকে একটা মহিলাকে সাজানোর জন্য, হ্যাঁ, তাই পাঠিয়ে দাও, তাই দিয়ে পাঠিয়ে দাও। ওটা তোমার ছোট জামাইকে প্রযোজ্য, ছোট জামাইয়ের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। নাইটি, চুড়ি, শাড়ি, লিপস্টিক, স্নো পাউডার, আইশ্যাডো। ও তোমার ছোট মেয়েই তো বিউটিশিয়ান, বিউটিশিয়ান তো, তো তোমার ছোট মেয়েকেই বলো তার তোমার ছোট জামাইকে গিয়ে সাজিয়ে দিয়ে আসতে, ভালো মানাবে। কারণটা নিশ্চয়ই জানো, আর নতুন করে কিছু বলছি না।
এইবার আসি আসল কথায়। আচ্ছা, আমি তোমাদেরকে বলেছি যে এই যে দেখো, যখন ওরা আমার বিরুদ্ধে এই যে এফআইআরটা করেছিল, তখন তো আমার যে উকিল আছে, তার সাথে সাথে যে আমার যে অ্যাডভাইজার আছে, তোমরা তো দেখেছো, নিজের চোখে দেখেছো যে ঝাড়গ্রাম থেকে আমার জন্য এসেছিল, ঠিক আছে? এসে ওই সাত সকালবেলা ছেলেকে ছেড়ে, আমি তোমাদেরকে বলেছি, ওইটুকু বাচ্চা ছেলে, তাকে ছেড়ে শুধুমাত্র আমার জন্য এসেছিল ভালোবাসার টানে। তো আমরা পরের দিন রানাঘাট কোর্টে যাই, জামিন নিয়ে আসি। তো এই যে বিষয়টা হয়েছে, প্রথম বিষয়টা কে সামলালো? অবশ্যই আমার লিগাল অ্যাডভাইজার আর হচ্ছে আমার অ্যাডভোকেট সামলেছে প্রথম বিষয়টা। এইবার সেকেন্ড যখন আসলো, তখন আসলো কে? এই দাদা বৌদি, সোনা দাদা বৌদি আর হচ্ছে তোমার সুজাতাদি। এদের মধ্যস্থতা আমাদের এই যে বোঝাপড়াটা বা সাক্ষাৎ, সেটা সম্ভব হলো। তার সাথে সাথে আমি এটাও শুনেছি, ম্যান্ডির মুখ থেকেই শুনেছি যে ওদের যে স্থানীয় থানার যে বড়বাবু, উনিও নাকি বলেছেন যে এই কেস কামারিগুলো করে কোনো লাভ হবে না, করো না, তোমরা এক জায়গায় বসে মিটমাট করে নাও সব কিছু, ঠিক আছে? এটাই চেয়েছিল। তো গতকালকে আমি আরও অনেক কথা শুনলাম যে আরও অনেকে নাকি ইনভলভ ছিল আমার এই যে যাওয়া, এই যে বোঝাপড়া, এর মধ্যে নাকি আরও অনেকে ইনভলভ ছিল। আমার নাম নিয়ে নিয়ে বলছিল। তো আমার নাম নেওয়াতে আমার কোনোদিনই কোনো আপত্তি ছিল না, আমাকে গাধি ঘোড়ামুখী বলাতেও আমার কোনো আপত্তি নেই। এইসব ছোটোখাটো বিষয় মাইন্ড করলে না এইখানটায় চলতে পারবো না, এখানে টিকতে পারবো না। তো এবার কথা হচ্ছে, শুনলাম আমাদের এই যে বোঝাপড়া, তাতে নাকি কিছু মানুষেরও বিরাট বিরাট হাত রয়েছে, বিরাট হাত রয়েছে এবং তারাই প্রত্যক্ষভাবে যুক্ত। আমি যে জানলাম যে এই যে সোনা দাদা বৌদি বা সুজাতাদি, এরা নাকি কোনো ম্যাটারই করে না, একমাত্র তাদের দ্বারাই পসিবল হয়েছে। আমার কথা হচ্ছে, যার দ্বারা বা যাদের দ্বারাই পসিবল হোক না কেন, বিষয়টা যে হয়েছে অতীব উত্তম হয়েছে, খুব ভালো হয়েছে। এক তো যে কেস কামার এদের তরফ থেকে যে একটা কেস, তার হেডেকটা হয়তো উঠে যাবে। দেখো এখনও তো মেটেনি, মিটবে, তো সেটা উঠে যাবে। 2 নম্বর কথা, এই যে একটা হেডেক উঠে যাবে, তারপরে হচ্ছে এই যে সম্পর্কটা পুনরায় যে ভালো হলো, পুনরায় যে ভালো হলো মানে কন্ট্রোভার্সি কি বন্ধ করে দেবো? একদমই না, কন্ট্রোভার্সি তো চলবেই। কিন্তু এই যে একটা মুখ দেখা দেখি, মুখ কালাকালি, এই যে জিনিসটা ছিল, এটা যে সাল্টে গেল বা এটা যে হলো, সেটা তো অবশ্যই একটা ভালো বিষয় না? যা প্রচুর ভালো কমেন্ট এসেছে, ম্যান্ডির কমেন্ট বক্সে ভরে গেছে, ভরে গেছে, যে সবাই খুশি হয়েছে, তেমনি আমার কমেন্ট বক্সেও ভরে গেছে। কিছু কিছু মানুষের গাত্রদাহ হয়েছে, সেটা অবভিয়াসলি বড্ড স্বাভাবিক রিয়াকশান, এটা আমরা আশাই করেছিলাম। কিন্তু কালকে লাইভে যেটা দেখেছি সেটা জানতাম না, সেটা আশাও করিনি, বাট সেটা শুনলাম।
যে বড়বাবুর সাথে নাকি এরকম অনেক কিছু কথাবার্তা হয়েছে, অনেক কিছু প্রুফ টুফ আছে, দেখালেন। তো যাই হোক, একটাই কথা বারবার যে উনি যদি না থাকতেন আমি নাকি জামা কাপড় নিয়ে গিয়ে ওদের বাড়িতে এই সমস্ত করতাম না। আচ্ছা, জামা কাপড়ের বিষয়টা বারবার উঠছে। আমি বরাবর বলেছি, আমার জামা কাপড় নেওয়াটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ডিসিশন ছিল। ফিউচারে দেখা হবে কি হবে না তার জন্য আমি দিয়েছি, এটা আমার একদম ব্যক্তিগত ডিসিশন। আমি এরকম আরও অনেককে দিয়েছি, আমি কখনো ক্যামেরাবন্দি করিনি। আর এই যে দিয়েছি, এটা কিন্তু আমি জাস্ট ছোট্ট একটুখানি ব্যাগের মধ্যে ঢুকিয়েছি, ওইটুকু একটুখানি দেখিয়ে গেছি, ডিটেলসে কিন্তু আমি দেখাইনি, ডিটেলসে কিন্তু ম্যান্ডি দেখিয়েছে, আমি কিন্তু দেখাইনি। কারণ আমার কাউকে কিছু দেওয়া, সেটা শো অফ করা আমার পছন্দ না, এটা সত্যি বলছি, আমার পছন্দ না। আজ পর্যন্ত আমি যাকে দিই, যাদেরকে দিই, তাদেরকে আমি তারাও কিন্তু ভিডিও করে, তাদেরকে মানে কি বলবো, মুখ বন্ধ করে রাখতে বলেছি, খবরদার কোনোদিনও ক্যামেরাতে আনবে না, কারণ মানুষ ভালো চোখে নেয় না। আর আমি চাই না যে আমার এই ইমোশনস নিয়ে, কাঁচা পিওর ইমোশনস নিয়ে মানুষ কাটাছেড়া করুক, ঠিক আছে? এবার ম্যান্ডি দেখাচ্ছে, ম্যান্ডিকে তো আমি বাধা দিতে পারি না, এটাও ব্লগিংয়ের পার্ট, সেই কারণেও দেখিয়েছে। নতুবা কাউকে কিছু দিলে পরে আমার দেখানোটা আমার বড্ড অপছন্দ, ভীষণ অপছন্দ। তো এবার সেটা নিয়ে বারবার কথা উঠছে। হ্যাঁ, আমার ভালো লাগা থেকে আমি দিয়েছি, আমার ভালো লাগার জায়গা থেকে আমি দিয়েছি। এখানটায় কোনো কেউ যদি স্বার্থের গন্ধ পায়, সেটা বড্ড বোকামি হবে। আমি কোনো রকম স্বার্থপরতা থেকে দিইনি। আমার এমনিতেও ইচ্ছে ছিল যে কোনো সময় যদি ওদের বাড়িতে যাই, সেটাও যে যখন প্রথম যখন ওর সঙ্গে দেখা টাকা হয়, তখন ভেবেছিলাম যে যদি কোনো সময় যাই তাহলে অবশ্যই আমি সপরিবারে নিয়ে যাব, একজনকে দেবো আরেকজনকে দেবো না তাই হয়? গিফট পেতে ভাই সবার ভালো লাগে, যে বলছিল তারও নিশ্চয়ই ভালো লাগে গিফট পেতে। তো যদি সামনাসামনি কোনো দিন দেখা হয় তাকেও আমি গিফট দেবো, কোনো চিন্তা নেই। তাকেও, সেও গয়নাগাটি ভালোবাসে, তারও দেখো গিফট সবার ভালো লাগে, মহিলা তো আমরা, আমাদের গিফট ভালো লাগে, মহিলা পুরুষ নির্বিশেষে সকলে গিফট ভালো, তো তাকেও আমি গিফট দেবো, কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, ঠিক আছে? আমার কাছে পরম শত্রু দাঁড়িয়ে থাকলেও না আমি তাকে আলিঙ্গন করে নেব, আমার মধ্যে সেই ক্ষমতাটুকু আছে। আজকে যদি আমার মধ্যে সেই ক্ষমতাটুকু না থাকতো না, স্যান্ডির সাথে এত সহজে আমি কথাবার্তা বলতে পারতাম না। আজকে যেই পক্ষীরাজে চড়ার কথা বলে না ম্যান্ডি, আমিও সেই পক্ষীরাজে বসেছি, দুই দুইবার বসেছি, ঠিক আছে? আর হ্যাঁ, আমি ট্রেনটা ইচ্ছে করে ফেল করিনি, ট্রেনটা আমি ইচ্ছে করে ফেল করিনি। ট্রেন ফেল করার পরে আমার যে কি সিচুয়েশন হয়েছিল সেটা একমাত্র স্যান্ডি জানে, যার জন্য আমি নিজে ফোন করার সাহস করিনি আমার বরকে, স্যান্ডিকে দিয়ে ফোন করিয়েছি, যাতে করে একটা পুরুষ মানুষ, এমনি ম্যান্ডি কথা বললেও কোনো অসুবিধা, আমার বর তো আর অভদ্র না যে উল্টোপাল্টা রিয়াকশন দিত, কিন্তু আমার মনে হয়েছে ঘরের কর্তাকে দিয়ে ফোন করানোটাই বেস্ট, তার জন্য আমি ফোন করিয়েছি, ঠিক আছে? আর পরের দিন ছিল জন্মাষ্টমী, আমি ইচ্ছাকৃত ওদের বাড়িতে থেকে যাব। এই ধরনের মেন্টালিটি যে কেন আসে মানুষের মধ্যে আমি না বুঝি না, কেন এই ধরনের কথা মানুষে ভাবে, কি কারণে ভাবে। তো যাই হোক, কিছু কথা শুনলাম যেটা কিনা ভালো লেগেছে, যে সুতপা অনেক শুধরে গেছে। আমি তো বলি, আমি ভুলে ভরা মানুষ, আমি প্রত্যেক দিন নিজেকে রেকটিফাই করব, প্রত্যেক দিন নিজেকে রেকটিফাই করব, প্রত্যেক দিন আরও ভালো ভালো কমেন্ট পাওয়ার জন্য আমি আরও চেষ্টা করব, আরও পরিশ্রম করব, যাতে করে নিজের জুবানকে আরও সাফ রাখা যায়, সব সময় চেষ্টা করব। কিন্তু কেউ আমাকে বলতেই থাকবে, তাকে দুটো একটা বলবো না, তা তো আর হতে পারে না, না? তো এগুলো শুনলাম যে সুতপাও এখন নিজেকে শুধরাচ্ছে, তোমরাও ওকে সাপোর্ট করো, ওকে নিয়ে কাটাছেঁড়া করা একটু বন্ধ করো। Thank you, thank you, মন থেকে thank you. আমি আবার যা বলি মন থেকেই বলি, যে এই যে বলা তো হয়েছে আমার সম্পর্কে যে ওকে নিয়েও কাটাছেঁড়া একটুখানি বন্ধ করা হোক, কম করা হোক, সত্যি কম করা হোক, কম করা হোক। আমিও যেমন ইগনোর করছি, আমিও যেমন কম করে করছি, আমাকে নিয়েও কম করা হোক। লাস্ট কথা ওনাকে নিয়ে, সেটা হলো আপনি বলছেন যে আপনিই নাকি আমার আর ম্যান্ডি স্যান্ডিদের মধ্যে এই যে বোঝাপড়া হয়েছে তার মেন সেতু। আপনি আপনার জায়গা থেকে বলছেন, ম্যান্ডি স্যান্ডি ম্যান্ডি স্যান্ডির জায়গা থেকে বলছে যে সোনা দাদা বৌদি তাদেরকে বুঝিয়েছে, আবার বড়বাবুও নাকি বুঝিয়েছে যে বোঝাপড়া করে নাও, কেস কামারির দিকে যেও না। আবার আমার সুজাতা দিয়েও আমাদের মধ্যে একটা মধ্যস্থতা করেছে, তার মধ্যে আপনি বলছেন আপনার জন্যই এটা সম্ভব হয়েছে, কারণ আপনি নাকি আমার অওকাত দেখাচ্ছেন। আমি আপনার কথার উপরে কোনো রকম কোনো কথা বলবো না, কারণ আমার প্রয়োজনই নেই বলার। আপনি যা বলছেন আপনি আপনার জায়গা থেকে বলছেন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আপনি বলছেন যে আমাদের মধ্যে এটা করে দেওয়ার মানে মুখ্যতে আপনি আছেন, তাই তো? আপনার জন্যই এটা সম্ভব নাকি হয়েছে। বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়াচ্ছেন, বেশ ভালো কথা, পাওয়ারফুল মানুষ আপনি। বলছি কি আরও দুজন আমার নামে কেস করেছে, সেইগুলো একটুখানি সলা পরামর্শ করে মিটিয়ে দিন না। এই যে দরকার হয় ব্যাগ ভর্তি জামা কাপড় তাদের জন্যও নিয়ে যাব, হ্যাঁ ব্যাগ ভর্তি জামা কাপড় তাদের জন্যও নিয়ে যাব। আমাকে খাসির মাংস দিয়ে ভাত না খাওয়ালেও হবে, ম্যান্ডি যেরকম খাইয়েছে সেরকম না খাওয়ালেও হবে। দেখি আপনি করুন তো, আপনার তো অনেক ক্ষমতা, আপনি তো বললেন যে আপনার দ্বারাই একমাত্র পসিবল হলো, আপনি এটা করুন তো। আমি না সব কিছু মিটিয়ে নিতে চাই, বিশ্বাস করুন। এই যে কেসের হেডেক না, সত্যি বলছি ভালো লাগছে না, ভালো লাগছে না। আপনি জিজ্ঞাসা করলেন না যে কিরে তো শ্বশুর বাড়ির থেকে তো ভালোই দিচ্ছে, এই কথার উত্তরটা আমি আমার ভ্লগ চ্যানেলে দেবো, এখানে দেবো না। কারণ পরিবার সম্পর্কে কথা আমি ভ্লগ চ্যানেলে বলবো, এখানে বলবো না, ঠিক আছে? এই যে আপনি বললেন যে ম্যান্ডি স্যান্ডির সঙ্গে আমার যে বোঝাপড়া সেটা আপনি করে দিয়েছেন, বাকি আরও দুটো কেস রয়েছে, তাদের সাথেও আমার এরকমভাবে করে দিন না। আমি ব্যাগ ভর্তি জামা কাপড় তাদের জন্য নিয়ে যাব, মিষ্টি নিয়ে যাব, সাথে আপনার জন্য তো বোনাস রয়েইছে, আপনি এত বড় উপকার করে দেবেন আমার। আমি খুব আশা নিয়ে আপনার কাছে এই আর্জিটা জানাচ্ছি, আপনি যদি পারেন তাহলে বাকি দুটো কেসও আপনি মিটিয়ে দিন।
প্লিজ মিটিয়ে দিন, ঠিক আছে? গত এক মাস ধরে নাকি আপনি আমাকে ওয়াচ করছেন, আমি শুধরে গেছি। আমি শুধরানোই ছিলাম, আমি শুধরেই ছিলাম। আর ওই যে বললাম, আমি প্রত্যেক দিন, আমি আমার কম্পিটিটর হিসাবে আমি নিজেকেই দেখি, আমি প্রত্যেক দিন নিজেকে আরও বেটার করার চেষ্টা করি। এটা আমি আজকে বলছি না, এটা আমি ডে ওয়ান থেকে বলছি। এখানে আমি কাউকে নিজের কম্পিটিটর মনে করি না, কন্ট্রোভার্সি জোনে হোক বা কোনো ক্রিয়েটার হোক, কাউকে কম্পিটিটর মনে করি না। ভালোর কোনো সীমা নেই আমার কাছে, আমি ভালো। তো লাস্ট কথা এটাই, আপনি চেষ্টা করুন ওই দুটো কেসও যাতে আমার মিটে যায়। এইভাবে বাড়িতে গিয়ে খেয়ে দে, গিফট দিয়ে, গলা জড়াজড়ি করে যেন মিটে যায়, একটু চেষ্টা করে দেখুন না, আমার খুব উপকার হয়। এই কেস কামারি আমার সত্যি ভালো লাগে না। একটা গৃহবধূ ভাবেন তো, ভাবুন তো, আপনারা দৌড়ে বেড়ান, আপনাদের সেই ক্ষমতা আছে, আমার সেই ক্ষমতা নেই, না আমার সেই অর্থ আছে, একটুখানি মিটিয়ে দিন তো। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ম্যান্ডিকে নিয়ে জবরদস্ত জবরদস্ত ভিডিওই আসবে, এখানটায় কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, টপিক থাকতে হবে, ওর কন্টেন্ট, ওকে কন্টেন্ট দিতে হবে কন্ট্রোভার্সিয়াল, তারপরেই গিয়ে আমি কিন্তু করতে পারবো, যেটা কিনা এতদিন ধরে করে আসছি, ঠিক আছে? তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।